আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো ডাল ছাড়া মুচমুচে পেঁয়াজুর রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এর জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া এবং জিরার গুঁড়ো। আমি পরিমাণগুলো বলছি না, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করেন। দিয়ে দিচ্ছি বেসনের গুঁড়ি ওয়ান ফোর্থ কাপ, চালের গুঁড়ি ওয়ান ফোর্থ কাপ। এইটাকে এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো ছেলে নিব। এখন শুকনো উপকরণগুলোর সাথে এভাবে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপের মতো পানি ব্যবহার করেছি। তো এটাকে আমি এভাবে মেখে নেব। তো এই তো পেঁয়াজের ডোটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাব চুলায়। একটা কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা পুরোপুরি গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজগুলো। তো আমি এই সাইজের করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো একটা সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। আবার একটা সাইড হয়ে গিয়েছে, আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। তো এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখলেনই তো, ডাল ছাড়া কিংবা ডাল বাটার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নেওয়া যায় পেঁয়াজু। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।